একুশ নভেম্বর শুক্রবার। এদিন বাংলাদেশের কোটি মানুষ এক অদৃশ্য আতঙ্কে কেঁপে ওঠে। কোনো প্রকার পূর্ব প্রস্তুতি বা সতর্কবার্তা ছাড়াই রাজধানী ঢাকা এবং এর আশেপাশের জেলাগুলো প্রবল ঝাঁকুনিতে নড়ে ওঠে। মাত্র কয়েক সেকেন্ডের এই কম্পন টিনের ঘর থেকে শুরু করে শহরের সুউচ্চ অট্টালিকা পর্যন্ত কাঁপিয়ে দেয়। নরসিংদীর মাধবদীতে মাটির মাত্র দশ কিলোমিটার গভীরে যে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি হয়েছিল তা আসলে কোনো সাধারণ ঘটনা ছিল না। আবহাওয়া অধিদপ্তর এবং ভূতত্ত্ববিদরা নিশ্চিত করেছেন, গত কয়েক দশকের মধ্যে দেশের অভ্যন্তরে উৎপত্তি হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে এটি ছিল সবচেয়ে শক্তিশালী। এর আগে সিলেট, ভারত কিংবা মিয়ানমার সীমান্তে এমন ভূমিকম্পের উৎপত্তি হতে দেখা গেলেও ঢাকার একেবারে পেটের ভেতরে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে নরসিংদীতে এমন শক্তিশালী ভূকম্পন আগে দেখা যায়নি। আর এখানেই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় মহাবিপদ, কারণ শুক্রবার জুম্মার নামাজের আগে ঘটে যাওয়া এই ঘটনাটি ছিল আসলে একটি বড় দুর্যোগের মহড়া মাত্র। সরকারি হিসাব এবং সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের প্রভাবে এবং এর ফলে সৃষ্ট আতঙ্কে এখন পর্যন্ত দশ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। এর মধ্যে ঢাকায় তিনজন, গাজীপুর ও নারায়ণগঞ্জে দুইজন এবং উৎপত্তিস্থল নরসিংদীতে পাঁচজন প্রাণ হারিয়েছেন। আহত হয়েছেন সাড়ে চারশোর বেশি মানুষ, যার মধ্যে শুধু গাজীপুরেই আহতের সংখ্যা আড়াইশো ছাড়িয়েছে। আতঙ্কে তাড়াহুড়ো করে নামতে গিয়ে বা ছাদ থেকে লাফিয়ে পড়ে অনেকে হাত পা ভেঙেছেন। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপিও আহত হয়েছেন এই তালিকায়। তবে এটি কেবল ট্রেলার ছিল। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক মোহাম্মদ আব্দুর রব এবং অন্যান্য গবেষকদের মতে আট থেকে নয় মাত্রার এক ভয়ঙ্কর ভূমিকম্পের শক্তি বাংলাদেশের মাটির নিচে জমা হয়ে আছে। আর সেই শক্তি যেদিন বিস্ফোরিত হবে সেদিন বাংলাদেশ হয়তো পৃথিবীর ইতিহাসে অন্যতম ভয়াবহ এক ধ্বংসযজ্ঞের সাক্ষী হবে। ভূমিকম্প কেন হয় এবং বাংলাদেশের অবস্থান কেন এত ঝুঁকিপূর্ণ তা বুঝতে হলে মাটির গভীরের গঠন সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে। পৃথিবী মূলত সাতটি বিশাল টেকটনিক প্লেটের উপর ভেসে আছে। এই প্লেটগুলো স্থির নয়, অনবরত নড়াচড়া করছে। বাংলাদেশ এমন একটি ভৌগোলিক অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে তিনটি দানবীয় tectonic plate, Indo Australian plate, Eurasian plate এবং বার্মা প্লেট একই বিন্দুতে মিলিত হয়েছে। ভূতত্ত্ববিদদের মতে এই প্লেটগুলো প্রতি বছর পাঁচ সেন্টিমিটার বা পঞ্চাশ মিলিমিটার করে একে অপরের দিকে এগিয়ে আসছে অথবা একটির নিচে আরেকটি ঢুকে যাচ্ছে। বিশেষ করে সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত অঞ্চলটি একটি সাবডাকশন জোন। এখানে ইন্ডিয়ান প্লেটটি ধীরে ধীরে বার্মা প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে।
এই প্রক্রিয়ায় দুটি প্লেটের সংযোগস্থলে বা ফল্ট লাইনে প্রতিনিয়ত বিপুল পরিমাণ চাপ বা শক্তি জমা হচ্ছে। গবেষকরা একে একটি স্প্রিংয়ের সাথে তুলনা করেছেন। একটি স্প্রিংকে হাজার বছর ধরে চেপে রাখলে যেমন তার ভেতরে প্রচণ্ড শক্তি জমা হয় এবং ছেড়ে দিলে তা ভয়ঙ্কর বেগে আঘাত করে, ঠিক তেমনই বাংলাদেশের মাটির নিচেও গত চারশো থেকে এক হাজার বছর ধরে কোনো বড় শক্তি নির্গত হয়নি। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দুই যুগেরও বেশি সময় ধরে এই অঞ্চল নিয়ে গবেষণা করছেন। তাদের তথ্য মতে, জমে থাকা এই শক্তি যেদিন মুক্ত হবে সেদিন তা আট দশমিক দুই থেকে নয় মাত্রার প্রলয়ঙ্কারী ভূমিকম্পের জন্ম দেবে। আর এই মাত্রার ভূমিকম্প যদি সত্যি আঘাত হানে, তবে তার ভয়াবহতা কল্পনা করাও সাধারণ মানুষের পক্ষে কঠিন। দু হাজার ষোলো সালে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিদ মাইকেল স্ট্রেকলার তার গবেষণায় পরিষ্কার জানিয়েছিলেন যে ঢাকা আসলে একটি টাইম বোমার উপর বসে আছে। তিনি ঢাকার ভূগর্ভস্থ মেগাথ্রাস্ট ফল্টের অবস্থান বিশ্লেষণ করে সতর্ক করেছিলেন। তার মতে, এই ফল্ট লাইনে জমে থাকা শক্তি যে কোনো মুহূর্তে আট দশমিক দুই মাত্রার চেয়েও বেশি শক্তিশালী কম্পন সৃষ্টি করতে পারে। আর যদি তা ঘটে, তবে বাংলাদেশ, বিশেষ করে ঢাকা শহর এক ধ্বংসস্তূপে পরিণত হবে। প্রায় দুশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে বর্তমানে দু কোটি মানুষ বসবাস করে। জনসংখ্যার ঘনত্বের বিচারে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশটি শহরের মধ্যে ঢাকার অবস্থান দ্বিতীয়। লালবাগ, বংশাল, গেন্ডারিয়া ও সবুজবাগের মতো এলাকাগুলোতে প্রতি একরে সাতশো থেকে আটশো মানুষ বাস করে। এমন একটি জনবহুল শহরে যদি নয় মাত্রার ভূমিকম্প আঘাত হানে, তবে মুহূর্তের মধ্যে কয়েক মিলিয়ন মানুষের প্রাণহানি ঘটতে পারে। ইতিহাস ঘাটলে দেখা যায়, এই অঞ্চলে বড় ভূমিকম্প ফিরে আসার একটি নির্দিষ্ট চক্র বা রিকারিং পিরিয়ড রয়েছে। আঠারোশো সাতানব্বই সালে আসাম এবং মেঘালয়ে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, তার প্রভাবে বাংলাদেশ আট দশমিক সাত মাত্রা তীব্রতায় কেঁপে উঠেছিল। একে the great Indian earthquake বলা হয়। এরপর উনিশশো আঠারো সালে শ্রীমঙ্গলে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প আঘাত হানে। উনিশশো পঞ্চাশ সালেও বড় মাত্রার ভূমিকম্প হয়েছে। ভূতত্ত্বের নিয়ম অনুযায়ী একশো থেকে একশো পঞ্চাশ বছর পর পর বড় ভূমিকম্প ফিরে আসে। বাংলাদেশে সেই শতবর্ষের চক্র পার হয়ে গেছে, অর্থাৎ সোয়াশো বছর ধরে এই অঞ্চলে বড় কোনো শক্তি নির্গত হয়নি। এর অর্থ হল মাটির নিচে বিপুল পরিমাণ শক্তি জমা হয়ে আছে এবং এটি যে কোনো দিন বিস্ফোরিত হতে পারে। সতেরোশো বাষট্টি সালের ভূমিকম্পের ইতিহাস আরও ভয়াবহ। সে সময় আট দশমিক পাঁচ মাত্রার একটি ভূমিকম্প টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত বিস্তৃত ফল্ট লাইনে আঘাত এনেছিল। গবেষকরা বলছেন, ওই ভূমিকম্পের ফলেই সেন্ট মার্টিন দ্বীপটি সমুদ্রের তলদেশ থেকে বর্তমান অবস্থানে উঠে আসে। অর্থাৎ ভৌগোলিক মানচিত্র বদলে দেওয়ার মতো ক্ষমতা রাখে এই মাত্রার ভূমিকম্প। গত একুশ নভেম্বরের নরসিংদীর পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পটি প্রমাণ করেছে যে বাংলাদেশের ভূগর্ভের ফল্ট লাইনগুলো আবারও সক্রিয় হয়ে উঠছে। বিশেষ করে ডাউকি ফল্ট, মধুপুর ফল্ট এবং সিলেট ও চট্টগ্রাম অঞ্চলের ফাটলগুলো এখন চরম ঝুঁকির কারণ।
রাজধানী ঢাকার বর্তমান অবকাঠামোগত অবস্থা এই ঝুঁকিকে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। রাজউক এবং Dhaka housing and building research ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী ঢাকায় যদি ছ দশমিক নয় মাত্রার একটি ভূমিকম্প হয়, তবে শহরের চল্লিশ শতাংশ ভবন ধসে পড়ার আশঙ্কা রয়েছে। আর যদি ভূমিকম্পের মাত্রা নয়ে পৌঁছায়, তবে ঢাকা কার্যত মাটির সাথে মিশে যাবে। এইচবিআরআই এর গবেষণায় উঠে এসেছে এক আতঙ্কের চিত্র। ঢাকার ছাপ্পান্ন দশমিক দুই ছয় শতাংশ ভবন ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। মাঝারি ঝুঁকির মধ্যে রয়েছে আরও ছত্রিশ দশমিক আট সাত শতাংশ ভবন। সব মিলিয়ে ঢাকার প্রায় নব্বই শতাংশ ভবনই নিরাপদ নয়। পুরান ঢাকার মতো এলাকাগুলোতে বিল্ডিং কোড না মেনে অপরিকল্পিতভাবে ভবন নির্মাণ করা হয়েছে। সরু গলি এবং ঘনবসতিপূর্ণ এই এলাকায় ভূমিকম্প হলে উদ্ধারকারী যান বা ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশের কোনো সুযোগ থাকবে না। শুক্রবার নরসিংদীর ভূমিকম্পটি মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়েছিল। তাতেই ঢাকার মালিবাগ, চৌধুরীপাড়া, আরমানিটোলা, সূত্রাপুর, বনানী ও কলাবাগানের মতো এলাকায় অন্তত চোদ্দটি ভবনে ফাটল ধরেছে এবং কিছু ভবন হেলে পড়েছে। এটি ছিল মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার এবং কয়েক সেকেন্ডে ঝাঁকুনি। যদি এই কম্পন এক মিনিট বা তার বেশি সময় ধরে চলত এবং মাত্রা আট বা নয় হতো, তবে ঢাকার দৃশ্যপট কেমন হতো তা ভাবলে গা শিউরে ওঠে। বিশেষজ্ঞদের মতে, বড় ভূমিকম্পের সময় গ্যাস লাইনগুলো বিস্ফোরিত হয়ে পুরো শহর আগুনের গোলায় পরিণত হতে পারে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং পানির সরবরাহ বন্ধ হয়ে যাবে। ফ্লাইওভার এবং সেতুগুলো ভেঙে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি অচল হয়ে পড়তে পারে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, শহরের হাসপাতালগুলো ভূমিকম্প সহনীয় নয়। বড় ভূমিকম্পে অধিকাংশ হাসপাতাল ধসে পড়তে পারে বা অকার্যকর হয়ে যেতে পারে। ফলে লাখ লাখ আহত মানুষকে চিকিৎসা দেওয়ার মতো কোনো জায়গাও অবশিষ্ট থাকবে না। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষকে উদ্ধার করার জন্য প্রয়োজনীয় ভারী যন্ত্রপাতি বা ক্রেন নিয়ে যাওয়ার মতো রাস্তাও হয়তো খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর ইতিহাসে পনেরোশো পঁয়ষট্টি সালে চীনের সানজি প্রদেশে আট মাত্রার ভূমিকম্পে প্রায় সোয়া আট লাখ মানুষ মারা গিয়েছিল। গবেষকরা আশঙ্কা করছেন, ঢাকার বর্তমান জনঘনত্ব এবং অপরিকল্পিত নগরায়নের কারণে এখানকার পরিস্থিতি সানজির চেয়েও ভয়াবহ হতে পারে। ঢাকা শহর পরিণত হতে পারে এক মৃত্যুপরীতে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক এবং ভূমিকম্প বিশেষজ্ঞ মেহেদী আহমেদ আনসারি স্পষ্ট জানিয়েছেন, নোয়াখালী থেকে সিলেট এবং ভারতের দিকে চলে যাওয়া ফাটলগুলো অত্যন্ত সক্রিয়। নরসিংদীর ঘটনা প্রমাণ করেছে যে এই ফাটলগুলোর যে কোনো অংশ যে কোনো সময় জেগে উঠতে পারে। শুক্রবারের ভূমিকম্পটিকে তিনি এবং আবহাওয়াবিদ রোবায়েত কবির একটি ওয়েক আপ কল বা সতর্কবার্তা হিসেবে অভিহিত করেছেন। তাদের মতে, এই মাঝারি ভূকম্পটি জানান দিচ্ছে যে মাটির নিচে বড় ধরনের প্রস্তুতি চলছে।
ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যার কোনো আগাম পূর্বাভাস দেওয়ার প্রযুক্তি এখন পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। ঘূর্ণিঝড় বা বন্যার মতো এটি আগে থেকে সংকেত দেয় না, এটি আসে হঠাৎ এবং মুহূর্তের মধ্যে কেড়ে নেয় সবকিছু। তবে বিজ্ঞানীদের মতে ভূমিকম্প একটি নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করে। প্রথমে দীর্ঘ সময় ধরে টেকটনিক প্লেটের ফল্ট লাইনে চাপ জমা হয়, এরপর মাঝারি ধরনের কিছু কম্পন বা ফোরশক দেখা দেয় এবং সবশেষে আসে মূল আঘাত বা মেইন শক। নরসিংদীর পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পটি সেই ফোরশক হতে পারে বলে অনেক গবেষক মনে করছেন, অর্থাৎ বড় আঘাতটি আসার অপেক্ষায় আছে। তাহলে এই মহাবিপদ থেকে বাঁচার উপায় কি? বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প রোধ করা মানুষের সাধ্যের বাইরে, কিন্তু সঠিক প্রস্তুতি এবং সচেতনতা ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। অধ্যাপক মেহেদী আহমেদ আনসারি জোর দিয়ে বলেছেন, অবিলম্বে ঢাকার এবং সারা দেশের ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে চিহ্নিত করতে হবে। এরপর রেট্রোফিটিং বা সংস্কারের মাধ্যমে সেগুলোকে ভূমিকম্প সহনীয় করে তুলতে হবে। বিশেষ করে হাসপাতাল, ফায়ার স্টেশন, স্কুল এবং জরুরি সেবা প্রদানকারী স্থাপনাগুলোকে সবার আগে নিরাপদ করতে হবে। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভূমিকম্প চলাকালীন করণীয় সম্পর্কে সচেতনতার অভাব প্রবল। শুক্রবারের ঘটনায় দেখা গেছে, মানুষ প্যানিক বা আতঙ্কে দিশেহারা হয়ে ভবন থেকে লাফ দিয়েছে বা হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত হয়েছে। জাতীয়ভাবে যদি নিয়মিত ভূমিকম্প মহড়ার ব্যবস্থা থাকত, তবে এই আতঙ্ক এবং হতাহতের সংখ্যা অনেকটাই কমানো যেত। জাপানের মতো ভূমিকম্প প্রবণ দেশগুলোতে ছোটবেলা থেকেই শিশুদের শেখানো হয় ভূমিকম্প হলে কিভাবে নিজেকে রক্ষা করতে হয়। বাংলাদেশেও এই ধরনের শিক্ষা এবং মহড়া এখন সময়ের দাবি। আমাদের মনে রাখতে হবে, মাটির নিচের এই ভৌগোলিক পরিবর্তন বা টেকটনিক প্লেটের নড়াচড়া একটি চলমান প্রক্রিয়া। পনেরোশো আটচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত প্রতিটি শতকে এই অঞ্চলে বড় ভূমিকম্প আঘাত হেনেছে। এখন আমরা যে সময়ে বসবাস করছি তা ভূতাত্ত্বিক চক্র অনুযায়ী বড় ভূমিকম্পের জন্য উপযুক্ত সময়। ঢাকা, সিলেট, চট্টগ্রাম এবং কক্সবাজার এই পুরো বেলটি এখন চরম ঝুঁকির মুখে। বিশেষ করে রাজধানী ঢাকা, যেখানে দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র এবং কোটি মানুষের বসবাস, সেখানে বড় কোনো আঘাত আসলে তা জাতীয় বিপর্যয়ে রূপ নেবে। নরসিংদীর এই পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা আসলে কতটা অসহায় এবং অপ্রস্তুত। মাটির মাত্র দশ কিলোমিটার নিচে যে বিশাল শক্তি লুকিয়ে আছে, তার কাছে আমাদের সুউচ্চ ভবনগুলো তাসের ঘরের মতোই ঠুনকো। প্রকৃতির এই রুদ্ররোষ থেকে বাঁচতে হলে এখনই রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত পর্যায়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ, পুরনো ভবন সংস্কার এবং দুর্যোগ পরবর্তী উদ্ধার কাজের জন্য আধুনিক যন্ত্রপাতি ও স্বেচ্ছাসেবক বাহিনী প্রস্তুত রাখা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই।